দেশে এক সপ্তাহে মায়ের হাতে ৬ শিশু খুন, মায়ের কাছে সন্তানের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। বিস্তারিত দেখুন আশরাফ আলী ফারুকীর প্রতিবেদনে। সন্তানের সবচেয়ে নিরাপদ আশ্রয় মা, এই ধারণা বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া একের পর এক মর্মান্তিক ঘটনায়। গাজীপুর, ঢাকা ও মাদারীপুরে তিনটি পৃথক ঘটনায় নিজের সন্তানকে হত্যা করার অভিযোগ উঠেছে তিন মায়ের বিরুদ্ধে। কোথাও মানসিক ভারসাম্যহীনতা, কোথাও পরকীয়া কিংবা মাদকাসক্তি। পৃথক ব্যাখ্যা থাকলেও এক বিন্দুতে মিলছে সব কাহিনী। সন্তানের জীবন কেড়ে নিয়েছে তার জন্মদাত্রী মা। গাজীপুরের টঙ্গীর আরিচপুর এলাকায় গত শুক্রবার রাতের একটি ঘটনা দেশ জুড়ে আলোড়ন তোলে। মালিহা আক্তার ও আবদুল্লাহ বিন ওমর নামের দুই ভাই বোনকে ঘরে থাকা বটি দিয়ে কুপিয়ে হত্যা করেন তাদের মা সালেহা বেগম। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি সন্তানদের হত্যার দায় স্বীকার করেন। যদিও কী কারণে তিনি এমন ভয়াবহ সিদ্ধান্ত নিলেন তা এখনও অস্পষ্ট। নিহত শিশুদের বাবা আব্দুল বাতেন জানান, তার স্ত্রীর মাঝে এক ধরনের অস্থিরতা ও একাকিত্বে ভোগার প্রবণতা ছিল। মাঝে মাঝে তিনি বলতেন একা থাকতে চান এবং কেউ যেন তাকে বিরক্ত না করে, এমনকি সন্তানরাও না। অন্যদিকে রাজধানীর খিলগাঁওয়ের দক্ষিণ বনশ্রীতে মাত্র ৪ বছর বয়সী শিশু আইনা নূর ইসলামকে হত্যার অভিযোগ উঠেছে তার মা তাসনিয়া চৌধুরীর বিরুদ্ধে। মাদকের নেশায় আসক্ত এই মা পারিবারিক কলহের এক পর্যায়ে মেয়ে ও ৫ মাসের ছেলেকে মারধর করেন। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে আইনাকে মৃত ঘোষণা করা হয়। পুলিশ জানায়, নেশাগ্রস্ত অবস্থায় তাসনিয়া তার স্বামীর সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে এবং সে সময় রাগের বহিঃপ্রকাশে সন্তানদের ওপর চালিয়ে দেন নির্মম নির্যাতন। ঘটনার পর স্বামী আতিকুল ইসলাম থানায় মামলা করেন এবং পুলিশ তাসনিয়াকে আটক করে। এছাড়া মাদারীপুর সদর উপজেলার একটি ঘটনায় উঠে এসেছে আরও ভয়াবহ চিত্র। পরকীয়ায় জড়িয়ে পড়ার অভিযোগ রয়েছে মা শারমিন আক্তারের বিরুদ্ধে, যিনি মাত্র ২.৫ বছর বয়সী শিশু ইমতিয়াজকে পিটিয়ে ও শ্বাসরোধে হত্যা করে মরদেহ নিয়ে যান নিজ গ্রামের বাড়িতে। পরে ঘটনাটি ফাঁস হলে পুলিশ তাকে আটক করে। শারমিনের প্রবাসী স্বামী দবির ব্যাপারী দীর্ঘদিন বিদেশে থাকেন। এই সুযোগে তিনি চাচা শ্বশুর আমির ব্যাপারীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন এবং এক মাস আগে স্বামীকে তালাক দেন। স্বজনদের অভিযোগ, এই পরকীয়ার জেরেই শিশুটিকে হত্যা করা হয়েছে। তবে সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে মাদারীপুর শহরের লঞ্চঘাট সবুজবাগ এলাকায়। সেখানে তাহমিনা তাবাসসুম নামের এক মা তার দুই শিশু সন্তানকে শ্বাসরোধে হত্যা করেন এবং লাশের পাশে বসে কোরআন তেলাওয়াত করেন। মানসিক ভারসাম্য হারিয়ে ফেলা এই মা আগে থেকেই চিকিৎসাধীন ছিলেন। ঘটনার দিন ঘরের দরজা বন্ধ করে তিনি সন্তানদের হত্যা করেন এবং বিকেলে পরিবারের সন্দেহ হলে পুলিশ এসে দরজা ভেঙে দুই শিশুর লাশ উদ্ধার করে। এই চারটি ঘটনায় তিনজন মা তাদের সন্তানদের হত্যা করেছেন। কোথাও মানসিক রোগ, কোথাও মাদক, কোথাও পারিবারিক কলহ বা পরকীয়া, কিন্তু বারবারই প্রাণ হারিয়েছে নিরপরাধ শিশু। এই ঘটনাগুলো বাংলাদেশের পারিবারিক সহিংসতা, মানসিক স্বাস্থ্যসেবা এবং নারীদের সঠিক সহায়তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, পারিবারিক কলহ, মানসিক অসুস্থতা এবং মাদকাসক্তি যদি সময় মতো শনাক্ত ও চিকিৎসা করা যেত, তাহলে হয়তো এমন ঘটনা এড়ানো সম্ভব হতো।
একই সঙ্গে শিশুদের নিরাপত্তা ও সুরক্ষার বিষয়ে আমাদের সমাজে বড় ধরনের উদাসীনতা রয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, প্রতিটি ঘটনায় গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে এবং আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। তবে এসব ঘটনার পুনরাবৃত্তি রোধে সমাজের প্রতিটি স্তরের সচেতনতা, পারিবারিক সহনশীলতা এবং মানসিক স্বাস্থ্যসেবার যথাযথ ব্যবস্থা নিশ্চিত করা জরুরি হয়ে উঠেছে।